মহিলাদের জামাত, মহিলাদের জামাত আমরা কি করে করব? আন উম্মে আতিয়া ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখরিজু আওয়াতিকা ওয়া দাওয়াতিল খুদুর লিয়াশহাদনাল ঈদা ওয়া দাওয়াতুল মুসলিমিনা ওয়া লিয়াস্তানিবান্নাল হাইদা মুসাল্লান নাস। এটা হচ্ছে হাদিস। আমাদের সমাজে দেখা যায় যে আমরা মহিলাদের জামাত করি, আমরা মহিলাদের জামাতগুলো করি, আমরা ঈদের ময়দানে নিয়ে যেতে ইতস্তত বোধ করি, যে আমাদের মনে মনে ভাব যে এই রাস্তা দিয়ে যাব, মহিলারা যাবে, ছেলেরা যাবে, তাহলে কেমন একটা দেখায়, বেপর্দা হয়ে যাচ্ছে, বেমানান হয়ে যাচ্ছে। এটা কি নিয়ম? না আমরা ঘরে বসে বসে মসজিদে এসে আপনার একসাথে জামাত করে নেব, এটাই নিয়ম। হাদিস যেটা বলছেন কি, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখরিজুল আওয়াতিকি ওয়া যাওয়াতিল খুদুর, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নাবালিকা ও বালেগা সকল মহিলাদের মহিলাদেরকে ঈদের ময়দানে তোমাদেরকে নিয়ে যেতে হবে। এবং কি বলেছেন, যাতে তারা ঈদের নামাজ এবং মুসলিমদের দুয়ার মধ্যে সামিল হতে পারে। এটা হচ্ছে হাদিস। কি হাদিস? উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদের ময়দানে নাবালিকা হোক বালেগা হোক, আপনার ওই সমস্ত মহিলাদেরকে কি করতে হবে, ঈদের ময়দানে নিয়ে নিয়ে যেতে হবে। আরেকটি হাদিসে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন, এটা মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে সমস্ত মহিলাদেরকে ঈদের ময়দানে তোমরা বের করে দাও, ঈদের ময়দানে নিয়ে চলে যাও, হোক সে ঋতুবর্তী হোক, হোক সে তার জ্ঞান হোক অজ্ঞান হোক, সমস্ত মহিলাদেরকে নিয়ে যাও। তবে হ্যাঁ, একটা যেই সকল মহিলাদের হাইজ হয়ে গেছে, যেই সকল মহিলাদের হাইজ হয়েছে, তারা কি করবে? আপনাদের জ্ঞানে জ্ঞানে বলছেন, তারা কি করবে? তাদেরকেও ওই ঈদের ময়দানে নিয়ে যেতে হবে। এত কঠোর হাদিস, তাদেরকেও ঈদের ময়দানে নিয়ে যেতে হবে। তাহলে তারা কি করবে? তারা শুধু তাকবীর করবে, তাসবিহ করবে, নামাজ থেকে বিরত থাকবে। তাহলে কত বড় মূল্যবান হাদিস যে ঈদের সালাত মহিলাদের করতে হবে কোথায়? জামাত করতে হবে ঈদগাহ ময়দানে। এই হাদিসের টুকরায় শেষের অংশে বলছে, হে আল্লাহ রসুল, আমাদের কোনো কোনো মহিলার যদি ওড়না বা চাদর না থাকে তখন আমরা কি করব? তখন আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই অবস্থাতে তোমাদের করতে হবে, তাদের বোনের যদি ওড়না থাকে ওই বোনের ওড়নাতে লেপটিয়ে তাকে ঈদের ময়দানে হলেও যেতে হবে, এটা বাধ্য, তাকে যেতেই হবে। তা সে মসজিদে নামাজ পড়ছি যে আমরা, এটা হচ্ছে সহিহ হাদিস।
যে আপনাকে ঈদের ময়দানে, ঈদগাহের ময়দানে সমস্ত মহিলাদেরকে নিয়ে যেতে হবে, এটাই ইসলাম। এবার বলি, আমরা যেগুলো জামাত করি, বাড়ির মধ্যে জামাত করি, মসজিদের মধ্যে জামাত করি, এইগুলো কি হবে? কোনো হাদিস থেকে প্রমাণ নাই যে মহিলারা ঈদের নামাজ, দুই ঈদের নামাজ, জুমার নামাজ একত্রিতভাবে কোনো জায়গায় জামাত জামাত করে জামাত করে সালাত আদায় করবে, এইরকম কোনো হাদিসও করা হাদিসের মধ্যে পাওয়া যায় না। যেটা দলিল সেটা হচ্ছে তাদেরকে যদি নামাজ পড়তে হয় জামাতের সাথে, তাদেরকে যদি ঈদের নামাজ জামাতের সাথে পড়তেই হয়, তাদেরকে যদি ঈদে তাদেরকে যদি জুমার নামাজ জামাতের সাথে পড়তে হয়, তাহলে ছেলেদের পিছনে তারা পড়বে, তাহলে ছেলেদের পিছনে তারা পড়বে। কোনো মহিলা, কোনো মেয়ে ছেলে ঈদের নামাজের জন্য খাস ইমাম হতে পারে না। আমরা বলি এতদিন থেকে যে আমাদের সমাজে চলে আসছে, না না জানার কারণে অনেক ভুল আমাদের হয়ে থাকে। যখন আমাদের জানা হয়ে যাবে এইগুলোকে আমাদেরকে সংশোধন করতে হবে। এটাই একজন মুসলমানের, এটাই একজন মুসল্লির পরিচয় যে যখন আমি কোনো হাদিস জেনে নিলাম, আমি তাকে সংশোধন করে নিলাম। জানা অবস্থায় অনেক ভুল হয়ে যায়, সেইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন, আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন। যখন জেনে নেবেন, তারপরে যদি আপনি সেই ভুলটা করেন, আপনার দ্বারাতে আর কোনো ক্ষমা হবে না, আপনার দ্বারাতে আর কোনো ভুল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ হবে না। তাহলে আমাদের উচিত হবে, আমাদের আমাদের উচিত হবে যে আমরা যারা মহিলাদেরকে এই যে নামাজ পড়ার জন্য জামাত করি, তাদেরকে সকলকে আমরা ঈদের ময়দান নিয়ে চলে যাব। একটু টাইম পার আর কয়েকটি মিনিট বলে শেষ করে দেব। তাহলে আমাদের উচিত হবে সকলকে আমরা ঈদের ময়দানে নিয়ে যাব। এবার আমাদের মনে মনে ভাবনা যে ঈদের কাছে গিয়ে তো আমরা বেহায়াপনা হতে পারে। এটা রসুলের করা হাদিস, রসুলের আদেশ। আপনি আজকে ভাবছেন যে ঈদের ময়দানে নিয়ে গেলে আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন বেপরোয়া করবে, ওই তখন তো একবারও ভাবলেন না যে আমার মেয়ে, আমার স্ত্রী বটতলাতে বাজার করতে গেল, আমার স্ত্রী আপনার ভালো শাড়ি পরে আমার চাচাতো ভাইয়ের বিয়ে খেতে গেল, তখন যে অবৈধ সম্পর্ক হয় ওগুলোতে একবারও আপনি ভাবলেন না। আর যেটা রসুল বলেছেন এখানে আপনার মন্তব্য কেন করবেন, এখানে আপনার নিজে নিজে মন্তব্য কেন করব? রসুল যেটা বলে দিয়েছেন সেটাই আমাদেরকে মানতে হবে। সেটা আমরা মুসলিম যদি হয় আমরা মানতে বাধ্য, আমাদের মানতেই হবে। যদি আমরা মুসলমান হয়, যদি আমরা মুসলিম না হই তাহলে ভিন্ন কথা। আপনি আমি যদি মুসলমান হয়, জামাতের বিষয়টা আমাদের লক্ষণীয় বিষয়, এটা আমাদের লক্ষ্য করতেই হবে। আমরা যদি জামাত করতেই হয়। এবং আরেকটা কথা বলি, মহিলারা যদি ঈদের ময়দানে না যেতে পারে তাহলে তারা নিজ নিজ বাড়িতে গিয়ে নামাজ পড়ে নেবে। এই এক জায়গায় এসে এক জায়গায় এসে আপনার কিনা কি করবে না, আপনার জামায়াত করে মহিলা ইমাম হবে না। হ্যাঁ, আরও আছে, আপনার শুধু ঈদ, বকরা ঈদ আর জুমার নামাজ বাদ দিয়ে আপনি তারাবি নামাজ বলুন, জামাত করে পড়ে কোনো অসুবিধা নাই, কিন্তু ঈদের কথা উল্লেখ করা রয়েছে, আপনার জামাতের কথা উল্লেখ রয়েছে যে তাদেরকে যদি জামাত করাতেই চাও তাদের তাদেরকে ঈদের ময়দানে নিয়ে যেতে হবে, মহিলা ইমাম হয়ে তাদের হবে না। আর যদি এটাও হয়, সেদিন কয়েকটা আলেমের মত দেখলাম, তাদের মত দিয়েছেন যে এটা যদি হয়, তারা যদি মসজিদে পড়তেই চায় তাহলে কিন্তু কোনো মহিলা ইমাম হতে পারবে না, ওই জামাতে পুরুষকে থাকতে হবে, পুরুষ থাকাটা আবশ্যিক, পুরুষ ইমাম থাকতেই হবে, মহিলা পিছনে থাকবে, এক দু কাতার পুরুষ থাকবে, তারপরে তাদের জামাত হবে, নচেত তাদের জামাত ঈদের নামাজ খাস করে আপনার হবেই না, ঈদের নামাজ খাস করে কোনো মতেই হবে না, যেটা হাদিস বলছে।